প্রতি রবিবারের মতো আজও আমি ও আমার বন্ধু অরূপ বিকেলের সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়েছি। কিন্তু আজ হলো সোমবার, আর আজকের দিনটা একটি বিশেষ দিন, কারণ আজ কালী পূজা। আর আজকের দিনে মা কালীর কথা হবে না, এটা তো হতে পারে না। তো কি বলেন আপনারা? আজ আমরা জানব মা কালীকে আর দুর্গা সপ্তশতীতে লুকিয়ে থাকা তার প্রকৃত অর্থ। দেখো, পুরো শক্তিমতী মূলত প্রকৃতিকে জানার, বোঝার এবং তার উপাসনা করার জন্যই। আর মা কালী কে, এটা বোঝার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গ্রন্থটি আছে, যেখানে দেবী মাহাত্ম্যের সম্পূর্ণ আলোচনা আছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে দুর্গাকে, অম্বিকাকে, কালীকে, গৌরীকে, সরস্বতীকে, সেই দুর্গা সপ্তশতী গ্রন্থে যেতে হবে। এই সমস্ত দেবীরা প্রকৃতির প্রতীক, প্রকৃতির বিভিন্ন শক্তির প্রতীক। যদি তুমি জানতে চাও মা কালী কে, তাহলে একটু ধৈর্য নিয়ে শুনতে হবে। এরপর আমরা এটাও দেখব যে তাকে বিড়ি, সিগারেট, মাংসাহার বা মদ্যপানের সঙ্গে যুক্ত করা কতটা ঠিক। দুর্গা সপ্তশতী গ্রন্থে তিনটি চরিত্র আছে। এর মধ্যে তৃতীয়টি, মানে তৃতীয় চরিত্রটিকে উত্তর চরিত্র বলা হয়, যা পঞ্চম অধ্যায় থেকে ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত বিস্তৃত। এই অংশটির সম্পর্ক মা কালীর সঙ্গে। সেই তৃতীয় চরিত্রে গল্পটি এমনভাবে বলা হয়েছে, আর পুরো গল্পটাই প্রতীকে ভরা। মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবে। গল্পটা শুরু হয় এভাবে: হিমালয় পর্বতে দেবী অম্বিকা শান্তভাবে অবস্থান করছেন। দেবী অম্বিকা মানে প্রকৃতিরই রূপ। যেমন হিমালয়ে তুমি প্রকৃতির পূর্ণ বিস্তার দেখো, গাছপালা, পশু পাখি, নির্মল বাতাস, কখনো তুষারপাত, ঝকঝকে সূর্য, স্বচ্ছ জল, এসবই প্রকৃতির প্রকাশ। তাই বলা হয়েছে দেবী অম্বিকা হিমালয়ে অবস্থান করছেন, অর্থাৎ প্রকৃতি নিজে হিমালয়ে বিস্তৃত। কিন্তু সেই সময় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর পৃথিবীতে নিজেদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এই দুই অসুর আসলে কিসের প্রতীক তা আমাদের কার্যকলাপ থেকেই বোঝা যায়। তারা সমস্ত প্রাকৃতিক শক্তিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। আগুন, বায়ু, সূর্য, জল সব কিছুকে দখল করতে চায় এবং তারা তা করতে সক্ষমও হয়। ফলে প্রকৃতিতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কারণ তারা প্রকৃতিকে নিজেদের স্বার্থ, অহংকার ও ভোগের জন্য বন্দী করে ফেলে। অম্বিকা তখনও হিমালয়ে অবস্থান করছেন। শুম্ভ ও নিশুম্ভের দুই দাস চণ্ড ও মুণ্ড ঘুরতে ঘুরতে দেবীকে দেখে।
দেবীর সৌন্দর্য, আভা, তেজ অতুলনীয়। তারা ফিরে গিয়ে তাদের প্রভুদের শুম্ভ ও নিশুম্ভকে সব বলে। তারা বলে, আপনারা তো দুনিয়ার সব ঐশ্বর্য নিজের দখলে নিয়েছেন, সবচেয়ে ভালো অস্ত্র, ঘোড়া, রত্ন সবই আপনারা কেড়ে নিয়েছেন, কিন্তু যে দেবী হিমালয়ে অবস্থান করছেন, যিনি এই পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী, তাকেও তো আপনাদের নিজের করা উচিত। তার সঙ্গে বিয়ে করে নিন। এই শুনে শুম্ভ ও নিশুম্ভ লোভে পড়ে যায়। তারা এক দূত পাঠায় দেবীর কাছে। দেবী বলেন, আমি প্রতিজ্ঞা করছি, যিনি আমাকে যুদ্ধে জয় করবেন আমি তাকেই স্বামীরূপে গ্রহণ করব। এটা হয়তো আমার অল্প জ্ঞান, কিন্তু এখন আমি এই সংকল্প করেছি। এই কথা শুনে Shumbh Nishumbh ক্রোধান্বিত হয়ে যায়। তারা সেনাপতি ধূম্রলোচনকে পাঠায় দেবীকে নিয়ে আসার জন্য। দেবী বলেন, যুদ্ধে আমাকে জিতে নিয়ে যাও। যুদ্ধ হয় আর দেবী ধূম্রলোচনকে বধ করেন। এতে Shumbh Nishumbh আরও ক্রুদ্ধ হয়ে চণ্ডমুণ্ডকে পাঠায় দেবীকে ধরতে। তাহলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা লাভ করি? এই গল্পটি আসলে মানুষের অন্তরে রাক্ষসী প্রবৃত্তির প্রতীক। Shumbh Nishumbh মানে আমাদের ভেতরে বসে থাকা অহংকার, যা প্রকৃতিকে জয় করতে চায়, যা পৃথিবীর প্রতিটি সম্পদ ভোগ করতে চায়, যার বিশ্বাস শুধু ভোগে। এই অহংকারী মানসিকতায় আজও চারপাশে দেখা যায় প্রকৃতিকে জয় করার, ভোগ করার, ব্যবহার করার এই মনোভাব। অর্থাৎ Shumbh Nishumbh কোনো বাইরের রাক্ষস নয়, তারা আমাদের ভেতরের রাক্ষস, আমাদের অহংকার, যা প্রকৃতির ওপর আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। যদি এখনও পর্যন্ত এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার চেনাশোনা বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। বাকিটা আপনারা দেখুন।